আসসালামু আলাইকুম। আজ দুই তারিখ মার্চ মাস দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের আমদানির পরিমাণ মোটামুটি ভালো। আমাদের আজকের নতুন কালেকশন এগুলা দেশাল সাইজের। দর্শক, সব কিন্তু এগুলা বড় বড় সাইজ। সামনে কুরবানি ঈদ, কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু আমরা ওই চিন্তা ভাবনা কইরা মোটামুটি সাইজ ভালো ভালো সাইজের গরু কালেকশন করার চেষ্টা করতেছি। শিঙ্গা মাথা, বডি ফিটনেস সব ঠিকঠাক আছে। এগুলো কিন্তু জাস্ট আপনি খামারে তোলার পর মোটামুটি পরিমাণ মতো খাবার দেওয়া গেলে তো অল্প দিনেই কিন্তু অধিক পরিমাণ স্বাস্থ্য কিন্তু ধরবে এদের শরীরে। এগুলো কিন্তু সব বিশাল বিশাল সাইজের। প্রায় সন্ধ্যা নেমে আসতেছে তো অন্ধকার অন্ধকার সাইজ। তারপর আমি ঘুরায় ঘুরায় আপনাদের গরুগুলো সব দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে খামারের জন্য এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। এক লাখ টাকার নিচে কিন্তু এগুলো এভারেজ, লাখের উপরেও আছে, কিন্তু পঁচানব্বই থেকে এক লাখ পর্যন্ত এর পরিমাণ বেশি।
কালার সিঙ্গামাথা কিন্তু ঠিকঠাক। ওই সাইডে যেই গরুগুলো ওইগুলো সব লাখের উপরে, বেশি একটা না কিন্তু লাখের কিছুটা উপরে পড়বে আর কি। পঁচানব্বই থেকে আর কি শুরু। সাইজগুলো কিন্তু অনেক সুন্দর, কুরবানির ঈদের জন্য এগুলো একদমই পারফেক্ট হবে। আমরা কিন্তু চেষ্টা করি ভালো সাইজের গরুগুলা সংগ্রহ করতে। দর্শক, গরুগুলা যদি ভালো লাগে তো যোগাযোগ করতে পারেন এ কে খামার বাড়ি, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। সাইজগুলো দেখবেন, সুন্দর সাইজ। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর হচ্ছে আমার চ্যানেলটি নতুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিয়মিতই আমি এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সামনে কুরবানির ঈদ, এখন প্রয়োজন না পড়লে হয়তো বা ঈদের আগে দেয়া গরুর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঈদ সামনে আমাদের কাছে এর চেয়ে তো আরও ভালো ভালো কালেকশন থাকে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।